রহিম তুমি হে খোদা পাক, রহম তোমার চাই, গুনাহ মোদের হালকা করে বেহেশতে দিও ঠাঁই। ইয়া রহিমি ইয়া রহিমি ইয়া রহিম, ইয়া করিমি ইয়া করিমি ইয়া করিম, राह ऐसे कुछ हमारे कर अता, जिस पे राजी रहे तू और मुस्तफा। मुस्तफा पर जान दिल कुर्बान है, जब तलक इस तन के अंदर जान है। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा सल्लैता अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। अल्लाहुम्मा बारिक अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा बारकता अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমরা গুনাহগার খাতাকার সিয়াকার গভীর রজনীতে আপনার দরবারে ভিক্ষুকের ন্যায় দুটো করে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ হাত তোলার আগে দোয়া দরুদ শরীফ, সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ যা কিছু তেলাওয়াত করা হয়েছে এগুলোকে কবুল করে নিয়ে আমার রাসূলুল্লাহ রুহেতে সওয়াবকে পৌঁছে দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার রাসূলুল্লাহ রাসূলুল্লাহ আল্লাহ এই গ্রামে আল্লাহ আমরা যারা বসে বসে ভিক্ষুকের ন্যায় দুটো করে হাত তুলেছি আল্লাহ, আমার মা বোনেরা হাত তুলেছে, আমার যুবকেরা হাত তুলেছে, আমার মুরব্বীরা হাত তুলেছে আল্লাহ, সকলে নেক মাকসাদকে আপনি পূরণ করে দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা হাত তুলে আমিন আমিন করছি আল্লাহ, গুনার বোঝা মাথায় দিয়ে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আপনি যদি আমাদের গুনাহ ক্ষমা না করেন আল্লাহ আমরা বরবাদ হয়ে যাব, সরকার হয়ে যাব আল্লাহ। ওগো রব্বুল আলামিন, এই গুনার বোঝা নিয়ে যদি মৃত্যু হয়ে যায় আল্লাহ আমরা তো জাহান্নামে চলে যাব আল্লাহ। আল্লাহ আপনি রাসূলুল্লাহর কদমের ওসিলায় আমাদের গুনার বোঝা সরিয়ে দিয়ে নেকির বোঝায় পরিণত করে দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, খাস করে মেহেরবানি করে আমার সামনে পিছনে ডান দিকে বাদিকে যত কবরবাসীরা কবরে চলে গেছে ওগো রব্বুল আলামিন আল্লাহ, এই গভীর রজনীতে দোয়া চাইতে চাইতে বাপের কথা মনে পড়ে যায়, মায়ের কথা মনে পড়ে যায়। ওগো রব্বুল আলামিন আল্লাহ, যে মা না খেয়ে আমাদের জন্য বসে থাকতো আল্লাহ, সেই মাকে আর আমরা পাই না। যে বাপ না খেয়ে আমাদের খাওয়াতো সেই বাপ অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ। কবর হচ্ছে সাপ বিচ্ছুর ঘর, আল্লাহ কবর হচ্ছে পোকামাকড়ের ঘর, আল্লাহ কবর হচ্ছে আল্লাহ সাপ বিচ্ছুর ঘর, অন্ধকার ঘর। ওই কবরে পিতা মাতা গুলো শুয়ে আছে আল্লাহ, দাদা দাদি শুয়ে আছে আল্লাহ। যদি আযাবে গ্রেফতার হয়ে যায়, আমার যে সকল ভাইরা দান করেছে, কেউ হাজার টাকা, পাঁচশো টাকা, দুশো টাকা, একশো টাকা, দশ টাকা, বিশ টাকা, কেউ চাল দিয়েছে আল্লাহ, কেউ গরু দিয়েছে, কেউ আলু দিয়েছে, আমার যুবক যুবক ছেলেরা দান করেছে আল্লাহ। ওগো রব্বুল আলামিন আল্লাহ, ইন্নাল্লাহা আলিমুন খবীর, সব খবর আপনি রাখেন আল্লাহ। আমার মায়েরা দুটো প্যান্ডেল ভর্তি করে মায়েরাও তাদের নিজেদের অর্থের টাকাগুলো দিয়েছে আল্লাহ। তাদের দানকে কবুল করে তাদের মনের বাসনা, তাদের মনের আশা আকাঙ্ক্ষা উদ্দেশ্যগুলোকে আপনি সফল করে দিন আল্লাহ। আল্লাহ আপনি যদি গুনাহ ক্ষমা না করেন, আল্লাহ আপনি যদি দোয়াটা কবুল না করেন, আমরা বরবাদ হয়ে যাব আল্লাহ। আল্লাহ এই চাপাতলার যুবকদের, মা বোনেদেরকে আল্লাহ মুরব্বীদেরকে কবুল করে দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমাদের সকলকে আমরা যারা আজকে দিনে হাত তুলে আমিন আমিন করছি, সকলের পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন আল্লাহ, কোরআন তেলাওয়াত করনে ওয়ালা বানিয়ে দিন আল্লাহ। নামাজের প্রতি মহাব্বত, পিতা মাতার প্রতি মহাব্বত, আল্লাহ পাক কোরআনের প্রতি মহাব্বত পয়দা করে দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, খাস করে আমার মুজাদ্দিদ জামান আমির শরিয়ত আল্লাহ হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার পাঁচ আওলাদ হুজুরের রূহে সবকে পৌঁছে দিন আল্লাহ। তার খলিফা আল্লাহ আমার পর্দাদা পীর আহমদ আলী হামিদ জালালি রহমাতুল্লাহ আলাইহি, বশিরাত আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, পীর গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার দাদা ভাই মাদ্রাসা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আব্বা জান পীরে কেম হায়দার আলী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহে সবকে পৌঁছে দিন আল্লাহ। হুজুরদের রুহানি দোয়া, নেক দোয়া, আল্লাহ হুজুরদের ফয়েজ আল্লাহ, আমরা যারা যে যেখানে বসে বসে হাত তুলেছি আমাদের সকলে নসিবে আপনি কবুল করুন। ওগো রব্বুল আলামিন, খাস করে আমার একজন ভাই স্টেজে বসে আছে আল্লাহ, তার শরীর বড় অসুস্থ, আল্লাহ তার বাপ সন্তানের জন্য হাত তুলেছে। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনি ছাড়া আমাদের কোনো মাওলা নাই, মাবুদ নাই আল্লাহ, মেডিসিনের কোনো পাওয়ার নাই, ক্ষমতা নাই, সব ক্ষমতা আপনার হাতে আল্লাহ। আল্লাহর কোনো ডাক্তারের ক্ষমতা নাই, আল্লাহ কোনো ওঝার ক্ষমতা নাই, সব ক্ষমতা একমাত্র আল্লাহ আপনার। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার ভাইয়ের সেই গোপন রোগটাকে কুল্লে শিফা এনায়েত করে দিন আল্লাহ। ওগো রব্বুল আলামিন আল্লাহ, এই গ্রামে আল্লাহ যে যেখানে আছে আল্লাহ, যাদের রোগগ্রস্ত অবস্থায় আছে আল্লাহ, আল্লাহ তাদের রোগটাকে কুল্লে শিফা এনায়েত করে দিন আল্লাহ। আল্লাহ অনেকেরই আল্লাহ সন্তান হয় না, আল্লাহ যাদেরকে সন্তান হয় না তারা পরের কোলের বাচ্চা দেখে তাদের দিলটা ছটফট করে আল্লাহ, তাদের মা মা বলে ডাকে, একজন নারীর কোল শূন্য হয়ে আছে আল্লাহ। আল্লাহ খাস করে আপনার রাসূলুল্লাহর পাক কদমে ধুলার ওসিলায় আমার যে সকল মায়েদের সন্তান নাই তাদেরকে আল্লাহ আপনি সন্তান দান করেন আল্লাহ। আল্লাহ যারা দান করেছেন আল্লাহ করবেন, করতে পারেনি, উভয়কে আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহ এই গ্রামবাসীকে মিলেমিশে চলার তৌফিক দিন আল্লাহ, এই কমিটি গুলোকে আপনি কবুল করে নিন, এদেরকেও পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ যে দোয়া চাইতে পারেনি আল্লাহ দোয়াটাকে কবুল করে নিন আল্লাহ। ওগো রব্বুল আলামিন আল্লাহ, এই মুহূর্তে কাবা শরীফে আপনার অনেক হাজী সাহেবরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। আল্লাহ তালবিয়া পড়তে পড়তে কাবা শরীফ তওয়াফ করে মাকামে ইব্রাহিমের পিছনে হাত তুলে দোয়া চাইছে, আমার রাসূলুল্লাহর রওজা মুবারকের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া চাইছে আল্লাহ। ওগো রব্বুল আলামিন আল্লাহ, এই হাড়োয়ার গ্রাম চাপাতলা গ্রাম থেকে আল্লাহ আমাদের এই ক্ষুদ্র দোয়াটা মদিনা শরীফের দোয়া, কাবা শরীফের দোয়ার সঙ্গে মিলিয়ে নিয়ে আপনার দরবারে আপনি কবুল করে নিন আল্লাহ। এই মজলিসের ভিতরে যার হাতকে পছন্দ হয় আল্লাহ, এ হাতের ওসিলায় আমাদের দোয়াটাকে কবুল করুন আল্লাহ। আমার মা বোনেরা যে উদ্দেশ্য আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ বসেছে আল্লাহ, আমার যুবতী বোনগুলো বসেছে আল্লাহ, ওগো রব্বুল আলামিন আল্লাহ, মাধ্যমিক আলেম ফাজিল আল্লাহ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, কামেল আল্লাহ টাইটেল পরীক্ষা হবে আল্লাহ, ওই পরীক্ষায় যারা পরীক্ষার্থীরা আছে উত্তীর্ণ হবার তৌফিক দিন, বেশি বেশি করে পড়াশোনা করার তৌফিক দিন আল্লাহ। কোরআনে হাফেজ হাফেজা বানিয়ে দিন, আলেম আলেমা বানিয়ে দিন আল্লাহ। যে বাড়িতে খাওয়াই ফ্লাই ব্যবস্থা হয়েছে আল্লাহ, খাস করে মেহেরবানি করে আল্লাহ তাদের রুজিতে বরকত দিন আল্লাহ। ইয়া আল্লাহ, আমার ড্রাইভার সাহেব আল্লাহ আমাকে নিয়ে চব্বিশ ঘন্টা ঘুরে আল্লাহ তার মনের আশাকে পূরণ করুন আল্লাহ। আল্লাহ তার বোন একটা বড় মুসিবতের মধ্যে আছে আল্লাহ, আল্লাহ খাস করে মেহেরবানি করে আল্লাহ তাদের বালা বাড়ি থেকে বালা মুসিবত দূর করে দিন আল্লাহ। ওগো রব্বুল আলামিন আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করুন আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন আল্লাহ। মুসলমানদেরকে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত করার জন্য যে চক্রান্ত চলছে আল্লাহ, আল্লাহ খাস করে মেহেরবানি করে আল্লাহ আপনার গায়েবী মাদত দ্বারা আল্লাহ আপনি মুসলমানদেরকে হেফাজত করুন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিহুরমাতি হাযিহিল কালিমাতিত তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।